মাটন কোরমার recipe ছাড়ার সাথে সাথে আমাদের অনেক বন্ধুরা খুসকার recipe চেয়েছিলেন।
তাই অন পাবলিক ডিমান্ড আমরা নিয়ে হাজির হলাম উস্কো খুস্কো রাইস।
আরে খুসকা রাইস, খুসকা রাইস।
ও হ্যাঁ, সত্যি বলছি দারুণ খেতে হয়,
পাঁচশো গ্রাম বাসমতি রাইস দু থেকে তিনবার জলে ভালো করে ধুয়ে নিন, না হলে খুসকা নয় ফ্যান ভাত হয়ে যাবে। তিরিশ মিনিট পর্যন্ত জলে ডুবিয়ে রাখুন।
একদম নিঃশ্বাস নিতে দেবেন না কিন্তু।
একটা বড় জায়গায় বেশি করে জল গরম করতে বসান। দুটো তেজপাতা, দারচিনির টুকরো, দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, আট দশটা সামরিচ বা গোলমরিচ, দু স্পুন নুন। জলটাকে এই মশলাগুলো দিয়ে ভালো করে ফুটতে দিন।
খচাখচ ফ্লেভার্স তো।
একদম। এবার ভেজানো চালটা দিয়ে ফুটতে দিন। একবার ফুটে উঠলেই আঁচটা মিডিয়াম করুন, খুব কম করবেন না, জাস্ট একটু কমাবেন আঁচটা।
চালগুলো এমন ছটপট করছে দেখে মনে হচ্ছে যেন বাচ্চাদের টিফিন পিরিয়ড চলছে।
হুম, খুব বেশি আঁচে ফুটলে চাল ভেঙে যেতে পারে, তাই জন্যই আঁচটা কমিয়ে দেওয়া। ভাতটা রান্না হলেই ছাঁকনি দিয়ে ছেঁকে নিন। একটা বড় থালায় ছড়িয়ে দিন সঙ্গে সঙ্গে। ভাতটা পঁচানব্বই শতাংশ রান্না করুন, কিন্তু ওভারকুক নয়। একটু হাওয়া খাইয়ে ঠান্ডা করে নিলে খুসকা রান্নার সময় চাল ভেঙে যাওয়ার ভয় থাকবে না।
তুমি আবার কাউকে ভয় পাও নাকি? আমাকে তো পাও না।
হুম, এবার একটা প্যানে দু টেবিল স্পুন সাদা তেল আর এক টেবিল স্পুন ঘি দিলাম। একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি। এটাকে ব্রাউন করে ভাজবো। বারবার নাড়াচাড়া করলে পেঁয়াজে ইভেন কালার আসবে। এইরকম বেরেস্তার মতো ব্রাউন কালার এলে দেড় টিস্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত ভেজে নেব। আর তারই ফাঁকে একটা বাটিতে দু টেবিল স্পুন দই নিয়েছি।
সাদা বাটিতে সাদা দই নিয়েছো কেন? কিছুই তো দেখতে পাওয়া যাচ্ছে না।
আসলে না রঙিন দই মার্কেটে নেই গো।
উফ, একে নিয়ে কোথায় যাই বলুন তো,
এই দইতে দু টেবিল স্পুন বিরিয়ানি মশলা দিলাম। এটা আমার বাড়িতে বানানো মশলা, আপনারা চাইলে মার্কেটের রেডিমেড বিরিয়ানি মশলাও নিতে পারেন। মিশ্রণটা বেশি গাঢ় মনে হলে অল্প জলও মেশাতে পারেন। এবার মশলাটা অ্যাড করলাম, সাথে বাটি ধোয়া জল। একটু একটু তেল ছাড়ছে, এই সময় এক চিমটে হলুদ দিয়ে মিশিয়ে নিন। তেল ছেড়ে গেছে। এবার বানানো রাইসটা থেকে দু হাতা দিয়ে দিলাম। হালকা হাতে মেশান। এটা মিক্স হয়ে গেলে আবার একটু রাইস দিন। আমার ভাতে নুনের পরিমাণ একদম ঠিকঠাক হয়েছে, তাই আমি আর নুন দিচ্ছি না। আপনারা ভাতটা খেয়ে দেখবেন, নুন কম হলে এই সময় নুন দিয়ে মিশিয়ে নেবেন। রাইস আর মশলা ভালো করে মিশিয়ে ওপর থেকে এক টেবিল স্পুন কেওড়া জল, এক টেবিল স্পুন গোলাপ জল আর এক ফোঁটা মিঠা আতর দিলাম। এবার পনেরো মিনিট ঢাকা দিয়ে আঁচ একদম কমিয়ে ফেলে রাখুন। তারপর আঁচ নিভিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে। তারপরেই গরম গরম সার্ভ করুন।
একদম ফাটিয়ে।